সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আটই মে, রোজ বৃহস্পতিবার। আমরা এই মুহূর্তে আছি কালিয়াগঞ্জ বাজারে। প্রিয় দর্শক, আপনারা স্ক্রিনের সামনে বর্তমান যে মরিচটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চিকন কারেন্ট মরিচ। এটা ঝাল একেবারে এলচির মরিচের মতো, সব থেকে বেশি ঝাল এই মরিচ, একেবারে এলচি মরিচের মতো চিকন কারেন্ট। এটা মরিচের কালার দেখতে পাচ্ছেন দর্শক, একেবারে শুকান ঝকঝকা কালার, লাল টকটকা দেখতে পাচ্ছেন আপনারা দর্শক। বাজারে মরিচের আমদানি, আমাদের এই পঞ্চগড়কে মরিচের রাজ্য বলা হয়। দেখুন দর্শক, মরিচের কালার, মরিচের কোয়ালিটি একেবারে শুকান ঝনঝনা। দর্শক, আপনারা যদি কেউ যদি মরিচ ক্রয় করতে চান তাহলে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে, মেসার্স ভাই ভাই এন্টারপ্রাইজ। দেখতে পাচ্ছেন দর্শক, চারপাশে শুধু মরিচ আর মরিচ। এটাও কারেন্ট মরিচ দর্শক। দেখেন মরিচের কালার, কোয়ালিটি একবারে ফ্রেশ, লাল টকটকা। দেখতেছেন আপনারা দর্শক মরিচ কীভাবে গদ দিচ্ছে। আমরা এভাবে মরিচ কৃষকের কাছ থেকে ক্রয় করি, মরিচ ভালোভাবে গদ দিয়ে আপনাদের কাছে সেল করি। এবং কি দর্শক, আমরা বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে মরিচ কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে দিয়ে থাকি। আপনারা যদি কেউ যদি কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে মরিচ নিতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। আপনারা যদি কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে মরিচ নেন তাহলে আপনাদের প্রতি বস্তা এক হাজার টাকা অগ্রিম দিতে হবে। এটা হচ্ছে চোখমুন্দা মরিচ, চিকন চোখমুন্দা। কনফার্মের জন্য আপনারা এক হাজার টাকা অগ্রিম দিতে হবে কুরিয়ারের মাধ্যমে, বাকি টাকা আপনারা কুরিয়ারে মাল তোলার পরে দিতে পারবেন। দেখতে পাচ্ছেন দর্শক আপনারা কত বড় মরিচাটি। এবং কি আপনারা যদি চান যে সরাসরি এসে মরিচ ক্রয় করে নিয়ে যেতে পারবেন তাও নিতে পারেন। আপনারা যদি স্টক করতে চান যে সরাসরি আসে মরিচ স্টক করবেন তাও করতে পারেন। আমাদের কেজি মাত্র দু টাকা কমিশন নিই, কেজিতে দু টাকা কমিশন। তার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে, মেসার্স ভাই ভাই এন্টারপ্রাইজ, ফুটকিবাড়ি বাজার, পঞ্চগড় সদর, পঞ্চগড়। দেখতে পাচ্ছেন দর্শক, শুধু মরিচ আর মরিচ, চারপাশে শুধু মরিচ। আমরা কুরিয়ারে মাল দিলেও কেজিতে দুই টাকা কমিশন নিই এবং আপনারা যদি সরাসরি এসে ক্রয় করে নিয়ে যান তাও কেজিতে দুই টাকা কমিশন নিই। তার জন্য আপনারা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে। প্রিয় দর্শক, আপনারা তো দেখতে পাচ্ছেন মরিচের কালার এবং শুকান ঝনঝনা মরিচ। আপনারা চাইলে সরাসরি এসে নিয়ে যেতে পারেন অথবা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারেন। ধন্যবাদ।